বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আজকের আমি আমার ছাদ বাগানে এসেছি। আর আমার ছাদ বাগানে বিভিন্ন রকমের গাছ আছে, যেমন ফুলের গাছ আছে, সেরকম শাকসবজিরও গাছ আছে। আপনারা দেখতে পাচ্ছেন কত রকমের ফুল শাকসবজি, যার ভিতরে আজকের আমি আপনাদের দেখাবো টমেটোর গাছ। টমেটোর গাছে আপনারা দেখতে পাচ্ছেন কত সহজভাবে করা যায়। এবং আমি এই দেখুন একটা ট্রের মধ্যে, এই ট্রে দেখতে পাচ্ছেন, এই ট্রেতে টমেটোর গাছ লাগিয়েছি। কতগুলো ট্রে আছে দেখতে পাচ্ছেন, এই ট্রের মধ্যে টমেটোর গাছ লাগিয়েছি। এই টমেটো গাছটা লাগানোর জন্য আমাকে এমন কিছু পরিশ্রম করতে হয়নি, শুধু এতে মাটি দিয়েছি। আর আমার বাড়িতে যে সমস্ত সার তৈরি হয়, মানে আমরা যে সমস্ত শাক সবজি খাই তার যে অবশিষ্ট অংশগুলো, সেগুলো এক জায়গায় জমা করে রাখি। তা এই লাগানোর আগে প্রথমে নিচেই দিয়ে দিই, তারপরে মাটি দিয়ে তারপরে গাছগুলো লাগিয়েছি। এই গাছ আমরা বেশিরভাগ গাছই নিজেদের বাড়িতেই টমেটোর গাছ তৈরি করি, কিছু কিনে নিই। যেমন এর ভিতরে চেরি টমেটোর আছে, বা একটা ওই কুলের মতো টমেটোর আছে, সেই টমেটোর, এইগুলো আমরা কিনেছি। বাকি সমস্ত দেশি টমেটোর যত চারা আছে সব আমাদের এখানে কিনেছি। দেখতে পাচ্ছেন বন্ধু, এই টমেটোর গাছে কত ভালো ভালো টমেটোর হয়েছে, কত প্রচুর পরিমাণে টমেটোর, আপনারা দেখলেই চিন্তা করতে পারবেন। এই দেখুন এই সব টমেটোরগুলো এক একটা থোলাতে 5টা 7টা 10টা পর্যন্ত করে টমেটোর হয়েছে। টমেটো দেখতে পাচ্ছেন কত প্রচুর পরিমাণে টমেটোর, যা কল্পনা করা যায়নি কত টমেটোর এইরকম কলকাতার ছাদ বাগানে তৈরি করা যায়। এই দেখুন, এইটাতে একসঙ্গে 6টা হয়েছে, এতে একসঙ্গে 4টে, এখানে তো একসঙ্গে 10-12টা হয়েছে। তো এই প্রচুর পরিমাণে টমেটো হচ্ছে। এই প্রত্যেকটা টমেটোর কিন্তু দেশি টমেটোর, যেটা আজকাল হাইব্রিডের যুগে এই দেশি টমেটোর প্রজাতিটা একরকম হারিয়ে যেতে বসেছে, কিন্তু সেখানে আমরা এই টমেটো চাষ করছি। আর এই টমেটো দেখুন, বাড়িতে খাওয়া এত প্রচুর পরিমাণে টমেটোর হয়েছে। দেখুন টমেটোর ওদিকে ফুল এসে গেছে, এদিকে টমেটোর হচ্ছে, আবার এই গাছে আবার টমেটো হচ্ছে। এই দেখুন এইসব ফুল, এই দেখুন এইদিকে ফুল আসছে, টমেটোর হচ্ছে। হ্যাঁ, কত প্রচুর পরিমাণে টমেটোর ফুল এসে গেছে। ওইগুলো দেখুন সব টমেটোর ফুল গাছ। আমরা এদিক সেদিক করে 9খানা ট্রেতে টমেটোর গাছ লাগিয়েছি। তো এত প্রচুর পরিমাণে টমেটোর, এতে আমরা ওই আমাদের বাড়িতে তৈরি সার আর মাটি দিয়ে করেছি। প্রত্যেক দিন জল দিতে হয়, আসলে এখানে মাটির সংযোগটা খুব কম, সেই জন্য প্রত্যেক দিন দুবেলা জল না দিলে গাছগুলো শুকিয়ে যায়। প্রত্যেক দিন জল দিলেই হবে, তাছাড়া এক্সট্রা কোনো পরিচর্যার দরকার নেই, আপনাতেই টমেটোর হয়। আর এত প্রচুর পরিমাণে টমেটোর হচ্ছে যা আপনারাও না দেখলে কল্পনা করতে পারবেন না। এই টমেটোর গাছ যে আমি লাগাচ্ছি, এতে যে কত পরিশ্রম, আমরা কি একবার ভেবে দেখি যে আমাদের কৃষকরা যারা মাঠে ঘাটে সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে ফসল ফলায় আর তাদের ফলানো ফসল আমাদের হাতে তুলে দেয়, আমরা কত আরাম করে খাই। আমরা কলকাতায় থাকি, তাদের কি পরিশ্রম, তাদের কি কষ্ট সেটা আমরা জানিনি, বুঝতেও পারিনি, বোঝার চেষ্টাও করিনি। তাই আমার মনে হয় বন্ধুরা, তাদের সেই কষ্ট, তাদের সেই পরিশ্রমের যথাযথ সম্মান দেওয়ার জন্যে আমাদের বাড়িতে খানিকটুকু এইসব শাক সবজি এগুলো তৈরি করা উচিত। তখন আমরা বুঝতে পারবো যে সেই সমস্ত গরিব কৃষকরা যারা সমাজে লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, সেই সমস্ত কৃষকরা কত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে এক মুঠো অন্নের জন্যে আমাদের মুখে ভালো ভালো খাবারগুলো তুলে দেয়। তাই বন্ধুরা, এই জিনিসটা উপলব্ধি করার জন্যে আমি সকল বন্ধুকে বলবো যে আপনারা এগিয়ে আসুন এবং এই কলকাতার ছাদ বাগানে কিছুটা হলেও চাষবাস করুন। আর যদি আমরা এই চাষবাস করতে পারি, তাহলে আমরা অন্তত ওই গরিব কৃষকের যে কষ্ট, তাদের যে লাঞ্ছনা, গঞ্ছনা, বঞ্চনা এবং তারা কত পরিশ্রম করে দুটো পয়সা উপার্জন করে সেটা আমরা বুঝতে পারবো। হ্যাঁ, আর তাদের এই পরিশ্রমকে বোঝার জন্যে, যথাযথ মর্যাদা দেওয়ার জন্যে আমাদের কিন্তু প্রত্যেকের ইয়ে করা উচিত। আর এই দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে একটা কত সুন্দর গোলাপ, কি বিরাট পরিমাণে গোলাপ। হ্যাঁ, এই যে কষ্ট, তাছাড়া প্রচুর গোলাপ গাছ আছে, গোলাপ গাছে ফুলও হচ্ছে, কুড়িও হচ্ছে। যাই হোক বন্ধু, আজকে যেটা বলছিলাম টমেটোর গাছ। আর এই টমেটোর গাছ শুধু আমরা লাগাইনি, এই টমেটোর গাছের ভিতরে আর একটা ব্যাপার আছে যে এই টমেটোর গাছ, টমেটোরকে আমরা এক কথায় বলতে পারি যে এটা খাদ্যদ্রব্যের ভিতরে, খাদ্য তালিকার মধ্যে সবথেকে মানে ভিটামিন এখানেই বেশি পাওয়া যায়, বিশেষ করে লাইকোপিন। আমরা লাইকোপিন দিয়ে একটা ক্যাপসুল ট্যাবলেট এখন কিনে খেতে গেলে কম করে 15 টাকার কমে পাইনি, কিন্তু একটা টমেটোরে আমরা একটা ভিটামিনের ক্যাপসুলের মধ্যে যা লাইকোপিন পাই তার থেকে অনেক বেশি লাইকোপিন এখানে পেতে পারি। আর লাইকোপিন হলো অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা বিভিন্ন রকমের রোগের এবং রোগ জীবাণুর হাত থেকে আমাদের রক্ষা করতে পারে। তাই আমি সকল বন্ধুকে বেশি করে tomato চাষ করার জন্যে অনুরোধ করব, আর প্রত্যেককে আরও বেশি করে tomato খাওয়ার জন্যে আমরা ইয়ে করব। এই দেখুন বন্ধু, এখানে একটা আমার tomato গাছ হয়েছে, সেটা দেখতে পাচ্ছেন আপনারা, চেরির মতো লম্বা লম্বা টমেটোর দেখতে পাচ্ছেন একসঙ্গে কতগুলো করে হচ্ছে। এসব এখানে প্রচুর হয়েছে, এই দেখতে পাচ্ছেন এক একটা গাছে কত করে হচ্ছে।
এটা এক ধরনের টমেটোর। আর এতে আর একটা টমেটোর আছে, সেটা হলো গুলি গুলি একদম চেরির মতো ছোট ছোট টমেটোর। সেই টমেটোটা আপনারা দেখতে পারেন, আমি আপনাদের সেই টমেটোরটাও দেখাচ্ছি এখন। এই টমেটোর তো এত বেশি করে হয় যে এক একটা থোলাতে আপনারা চিন্তা করতে পারবেন না কত বেশি পরিমাণে টমেটো হয়। এখানে আমি এক জায়গায় দেখাচ্ছি, এখানে প্রায় 20টার মতো টমেটো হয়েছে, দেখতে পাচ্ছেন, 20টার মতো টমেটোর একটা থোলাতে। এখানে দেখুন, শুধু ওখানে না, কত প্রচুর পরিমাণে tomato ধরেছে। এই একটা গাছে এই ছোট ছোট চেরি টমেটোর প্রায় 300 থেকে 350 পিস সাড়ে tomato হয়। তাই বন্ধুরা, এগিয়ে আসুন, আপনাদের নিজেদের প্রয়োজনে আমরা ছাদের বাগানে একটু একটু করে চাষ করি, যেটা দৈনন্দিন জীবনে অন্তত আমরা ভালো খাবার পাবো, আমাদের সংসারে কিছুটা সাশ্রয় হবে। আজকের খাদ্যমূল্য দ্রব্যমূল্যর বিরুদ্ধে আমাদের লড়াই এগিয়ে আসতে হলে নিজেদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ চিন্তা করে কিছু সাশ্রয়ের জন্যে আমাদের এগিয়ে আসতে হবে। তাছাড়া এই সমস্ত গাছপালা আপনারা জানেন প্রত্যেকটাই পরিবেশ বান্ধব। পরিবেশ রক্ষার জন্যে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা এগিয়ে আসুন, গাছ লাগান, পরিবেশ বাঁচান, গাছ লাগান, বায়ু দূষণ রোধ করুন। বন্ধু, সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আজকের আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।